ভাই, আপনাদের দুইটা মুরগি পাঁচ কেজি হয়েছে, রেডি করতেছে, আর কিছু লাগবে?
ছোট সাহেব আর কিছু নিবেন নাকি?
হ্যাঁ, আর কিছু কক মুরগি নিয়ে নেন।
এ পাঁচটা কক মুরগি দাও তো।
আচ্ছা ভাই দিচ্ছি। এ আরো পাঁচটা কক রেডি করতো।
এ তুমি ওই মুরগিগুলো রেডি করে রাখো, আমরা বাজার শেষ করে এসে নিয়ে যাবানে, ঠিক আছে? ছোট সাহেব চলেন চলেন।
আচ্ছা আপনারা বাজার শেষ করে আসেন, আমি রেডি করে রাখতেছি।
ছোট সাহেব এরকম মাঝে মাঝে বাজারে আসবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন।
আসলে বাজারের ভেতরে অনেক গরম, তারপরও দেখবানি।
ছোট সাহেব তাহলে আপনি এক কাজ করেন, আপনি এই ফ্যানের তলে একটু বসেন, আমি আমার জন্য তিনটে ডিম নিয়ে আসি।
তিনটা ডিম? আপনার বাসায় না পাঁচজন লোক, আপনার তিনটা ডিম দিয়ে কি হবে?
জি ছোট সাহেব, তিনটে ডিমেই হয়ে যাবে। মা অসুস্থ, মাকে একটা দিব, আর ওরা দুই ভাই বোন, ওদের পরীক্ষা চলতেছে, ওদের দুটো দিব, আর আমি আর আপনার চাচি ওই ঝাল মরিচ দিয়ে খেয়ে ফেলবো।
চলেন চাচা, আমিও আপনার সাথে যাই।
ভাইয়া কাঁচা ঝাল কত করে?
কাঁচা জালের দাম শুনে আপনি কি করবেন? আপনি প্রতিদিন শুকনো জাল নেন, শুকনো জাল কয় টাকা দেবো তাই কন।
আচ্ছা ওইটাতে নিয়ে আমার জন্য, আজকে সাহেবের জন্য বাজার করতে আইছি। কাঁচা ঝাল কত করে সেটা বলো।
ও আচ্ছা, কাঁচা জাল দুশো টাকা কেজি রাখা যাবে, কয় কেজি দেবো তাই কন।
আচ্ছা তিন কেজি দাও, আর আমার জন্য বিশ টাকা শুকনো জাল দিও।
চাচা, শুকনো জাল খেলে তো গ্যাসের সমস্যা হতে পারে, আপনি কাঁচা জাল নেন।
ছোট সাহেব কাঁচা জালের কেজি কত করে শুনলেন না? দুইশো টাকা জালের কেজি। আমি যদি দুইশো টাকা দিয়ে জাল কিনি তাহলে তো আমি বাকি বাজারই করতে পারবো না। আরে এই কাটা আলু দেখতেছি না, কাটা আলু নাই ভাই?
হ্যাঁ আছে, দুই কেজির মতো আছে, দেবো নাকি?
আচ্ছা দাও। আর একটা কাজ করো, আলু আর ওই শুকনো জাল দেয় একই পলিথিনে দিও।
আচ্ছা ভাই দিতাছি।
চাচা, কাটা আলু আবার কি?
কাটা আলু হলো ভালো আলুর ভিতরে কিছু পচা আলু থাকে, ওইগুলো বাইছে বাইছে আলাদা করে রাখে, ওইগুলো একটু কম দামে পাওয়া যায়।
কিন্তু চাচা, আপনি আলুগুলা খাবেন কিভাবে?
ওই পচা অংশগুলো কেটে ফেলাই দিয়ে ওই আলুগুলো খাওয়া যায়।
শরীফ ভাই, শরীফ ভাই, আমি তো তোমারই খুঁজতেছিলাম।
কি হইছে? তুই আমারে খুঁজতেছিস কেন? কিছু হইছে নাকি?
ভাই, একজনের ধান কাটছিলাম, সে বলেছে কাটা ধান বিক্রি করে তারপরে টাকা দিবে। দুই তিন দিন ধরে ভাই বাড়িতে কোনো বাজার নেই। আপনার ভাইপোটাও কালকে না খেয়ে ঘুমায় পড়ছে। ভাই, আমার কিছু সাহায্য করেন।
কি বলিস, তিন দিন ধরে বাজার নাই? তুই আমার আগে বলবি না? আর ছোট বাচ্চাটাও না খেয়ে রইছে, তোরাও তো মনে হয় কিছু খাইস নাই। এক কাজ কর, এ পাঁচশো টাকা নিয়ে যা, নিয়ে যা বাজার করে তাড়াতাড়ি বাসায় যা, যা যা যা।
ভাই, আমি যে আপনাকে কি বলে ধন্যবাদ দেবো ভাই, আমি বুঝতেছি না। ভাই, আমি তাহলে তাড়াতাড়ি যাই, বাজার করে নিয়ে আসি।
আচ্ছা যা, তুই তাড়াতাড়ি যা।
চাচা, আপনি নিজেই পান হচ্ছে দশ হাজার টাকা বেতন, এটা দিয়ে আপনার সংসারই ঠিক মতো চলে না, আপনি আবার আরো পাঁচশো টাকা দিয়ে একজনকে হেল্পও করলেন।
ছোট সাহেব ও একটা ভালো একটা ছেলে, ও অনেক কষ্ট করে, আমি যখন যেটুকু পারি ওরে হেল্প করি, আর বড় সাহেব আমার যেটুকু বেতন দেয় ওতে আমার সংসার ভালোভাবেই চলে যায়।
আমি একদিনে মাঝে মধ্যে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করে ফেলি, আর উনি দশ হাজার টাকা দিয়ে নিজের সংসার চালায়, আবার অন্য একজনকে হেল্পও করে।
কি ভাবতেছেন ছোট সাহেব, চলেন বাড়ির দিকে যাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
হায় আল্লাহ, আল্লাহ এটা কি হলো? হায় আল্লাহ, হায় আল্লাহ, এ কি হয়ে গেল?
শরীফ চাচা কি করতেছেন আপনি? ডিমগুলো তো নষ্ট হয়ে গেছে।
ছোট সাহেব, এই খোসাগুলো ফেলাই দিলেই খাওয়া যাবে, ডিম তো নষ্ট হয় না।
কি হয়েছে বাবা, তোমার মন খারাপ কেন? তুমি যে তিরিশ হাজার টাকা চেয়েছিলে সেটা তো তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি আমি সকালবেলায়।
আসলে বাবা আমার টাকাটা লাগবে না।
কেন, তুমি না সকালে টাকাটা চাইছিলা?
হ্যাঁ বাবা চেয়েছিলাম। আসলে তুমি আমাকে সকালে বাজারে পাঠিয়েছিলে না?
হ্যাঁ।
তুমি আমাকে বাজারে পাঠিয়ে অনেক বড় একটা শিক্ষা দিয়ে দিয়েছো। আমি আসলে জীবনটাকে যতটা সহজ মনে করি অতটাও সহজ না। আমি আমার জীবনে অনেক টাকাও রেখে দিয়েছি, কিন্তু আজকে জানতে পারলাম যে এক একটা টাকার জন্য মানুষ কতটা কষ্ট এবং কতটা পরিশ্রম, কতটা কষ্ট এবং কতটা পরিশ্রম করে মানুষের একটা টাকা উপার্জন করে। বাবা বাবা আমি আর শুধু শুধু টাকা নষ্ট করি না, আমি এখন থেকে পরিশ্রম করি, আমি নিজে ইনকাম করি।